নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। শরীরের মারণ ব্যাধি ক্যান্সার একবার ঢুকলে যেমন মানব দেহকে গ্রাস করে নেয়, সেরূপ রাস্তাঘাটে যান দুর্ঘটনা কোনোভাবেই ঠেকাতে পারছে না। গতকাল মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে এক গাড়ি দুর্ঘটনা হয়। দুর্ঘটনাটি ঘটে উড়ালপুলে। এই ঘটনায় চারজন আহত হয়। গাড়ি চালক ও তার সাথে যে ছিলেন, ওনারা দুজন গাড়িতে আটকে গেছিলেন। পরে ওনাদেরকে বের করা হয় এবং অন্য দুজন গাড়ির বাইরে রাস্তায় পড়েছিলেন। আহত চারজনের মধ্যে একজন বেশি আহত বলে জানা যায় এবং এই চারজনকে আইজিএম হাসপাতালে পাঠানো হয়। প্রকৃতপক্ষে যান দুর্ঘটনার দিন দিন বৃদ্ধির কারণ শুধুমাত্র কিছু মানুষদের অবহেলা বশত যানবাহন চালানোর জন্য হচ্ছে। প্রত্যেক নাগরিক যদি নিজ নিজ দায়িত্বে নিয়ম কানুন মেনে সচেতন হয়ে যানবাহন চালায়, তাহলে এই নিত্যদিনের যান দুর্ঘটনা কিছুটা ঠেকানো যেতে পারে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।